আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। তো আমি আছি বর্তমানে সৌদি আরব আবা ডিস্ট্রিক্ট আলনামাস জেনারেল হসপিটালে আমি কাজ করি। তো আজকে আমি আপনাদের দেখাবো আমাদের মানে এই যে হসপিটালে আমি কাজ করি সেই হসপিটালের কিছু অংশ আপনি দেখেন কোথায় কি আছে, একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন। এটা দেখেন মেন গেট, এখান থেকে মনে করেন এই যে হসপিটালের বাউন্ডারি। তো দেখছেন এই যে এটা হচ্ছে ইমার্জেন্সি মেন গেট। তো তারপরে দেখেন এই যে এটা মেন গেট, এখান থেকে সব পেশেন্টরা আসে। এই যে এটাই এখানে ইমার্জেন্সি। আসসালামু আলাইকুম ডাক্তার, كيف الحال؟ كيف انت؟ كويس؟ الحمد لله। এই যে দেখেন এটা এখানে মনে করেন যে এই যে সব পেশেন্ট, এখানে ডাক্তার থাকে সব কিছু। এই যে এখানে আবার ইমার্জেন্সি গিয়ে মেন গেট, এখান থেকে ইমার্জেন্সি যে পেশেন্টগুলো আছে সেই পেশেন্ট এখান থেকে মনে করেন অ্যাক্সিডেন্টের বলো ইমার্জেন্সি কোনো পেশেন্ট যদি থাকে তো এমনি আনে, বুঝছেন? এই যে এটা, এই যে তারপরে এখান দিয়ে মনে করেন যে এটা এই যে এক্স রে, এটা হচ্ছে সিটি স্ক্যান, এই যে এখানে এক্স রে, এখানে সব এক্স রে করে। দেখেন এই যে এটা আপনার এখানে ল্যাব মক্তবার যারা কয়, পুরো সব কিছু বিলাট মিলাট দেয় এখানে। এই যে গেট, এই যে দেখেন এই যে কাজ করতেছে, এই যে আমার কোম্পানি যারা, তারা এই যে যারা ক্লিনার তারা ক্লিনার কাজ করতেছে। এই যে দেখছেন, এই যে সব পেশেন্ট আইতাছে দেখেন।